গুড মর্নিং ফ্রেন্ডস, আমার সকাল শুরু হচ্ছে পাখিগুলোকে বের করা নিয়ে। তো এদেরকে বাইরে বের করে নিয়েছি, এদেরকে এখন খেতে দিতে হবে কারণ সারাটা রাত গেছে, তো এদেরও খিদে পেয়ে গেছে। তো চলো এদেরকে এখন খেতে দিয়ে নিই। তো পাখিদেরকে খাবার খেতে দেওয়ার পর এখন আমি একবারে ঘরটা মুছে নেব। তো আজকে দুটো ঘরই মুছতে হবে, আমার রুমটা প্লাস আমার বড়মা দাদুর রুমটা। তো দেখো দুটো রুমই আমার মোছা হয়ে গেছে। তো এবার আমি একবারে স্নান করে চলে এসেছি ঘরে, একবারে জামাও পরে নিয়েছি, পড়াতে যেতে হবে তাই আর টাইম পাবো না, এই কারণে আগে স্নান করে নিয়েছি। আর স্নান টান করে একবারে ঘরটার গুছিয়ে তারপরে রান্নার কাজে যাব। তো এখন হচ্ছে ঘরটা গুছিয়ে নিচ্ছি, সব কিছু বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। তো এরপর যাব রান্নাঘরে। তো চলো আমার বিছানা গুছানো এখন কমপ্লিট। এবার চলে এসেছি রান্নাঘরে।
ঝাড় দিয়ে
রান্নাঘর কড়াইটা আমি গ্যাসে বসিয়ে নিয়েছি আর প্রথমেই মুগ ডাল ভেজে নিচ্ছি, যেহেতু আজকে বাড়িতে মুগ ডাল রান্না হবে। তো আমি মুগ ডালটা ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো তারপরেই মুগ ডালটার মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সেদ্ধ হওয়ার জন্য। আর এই জলের মধ্যে আমি নুন আর একটু তেল দিয়ে নেবো যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয়, ভালো হয়। আজকে যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল তাই সব কাজ এলোমেলো হয়ে গেছে আমার। তো হাঁড়ি মেজে নিয়ে এসেছি আমি ভাত রান্না করার জন্য, দেখতেই পেলে। আর এদিকে দেখো আমার ডাল কিন্তু ফুটছে, সেদ্ধ এখনও হয়নি বাট নরম হয়ে গেছে ডালটা। তো চলো ফুটতে দেওয়া যাক। আর তারপরেই ডাল সেদ্ধ হয়ে গেছে, দেন আমি কড়াইটা ধুয়ে ভালো করে আবার গ্যাসে বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। তো তেলের মধ্যে এবার আমি সামান্য জিরে দিয়ে ভেজে নেব জিরেটা ভালো করে, যতক্ষণ না জিরের স্মেল বেরোয়। এর মধ্যে দেবো আমি হচ্ছে একটা গোটা তেজপাতা, সেটাকে চিড়ে, আর তেজপাতার মধ্যে জল ছিল এই কারণেই ফুটছিল তেলগুলো। তো তারপরে আমি তো তেজপাতা দেওয়ার পর এবার আমি দেবো একটা শুকনো লঙ্কা ভেঙে। তো এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এবার আমি দিয়ে দিলাম মশলাটা। মশলা বলতে এখানে আমি শুধু আদা বাটাটা ব্যবহার করছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি হচ্ছে জিরের গুঁড়ো, তারপরে লবণ, হলুদ, এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু আমি জল মিশিয়ে নেব। জল মিশিয়ে নিয়ে মশলাটা যখন গাঢ় হয়ে যাবে তো তারপর আমি ডালটা দিয়ে নামিয়ে নেব ভালো করে ফোটানোর পর। তো চলো এই যে আমার মশলা কষানো হয়ে গেছে। এবার দেখো মশলার বাটিটা মানে আদার বাটিটায় যে জলটা ছিল সেটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। একটু গাঢ় হলে তখন আমি ডাল সেদ্ধটা দিয়ে দেবো এর মধ্যে। তো এই যে ডাল সিদ্ধ, মশলাটা গাঢ় হয়ে গেছে, তার জন্য ডালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এবার আমি সামান্য হলুদ দিয়ে নেব। আর ডাল সিদ্ধের সময় তো লবণ দিয়েইছিলাম, পরে যদি লবণ লাগে তখন দেখা যাবে। তো এরপর এর মধ্যে পরিমাণ মতো আমি জল মিশিয়ে অ্যাড করে নেব। তো এবারটা দেখো জলটা মিশিয়ে নিলাম, এবার ঢাকা দিয়ে রেখে দিই, একটু নাড়া দিয়ে নিলাম যাতে লেগে না যায়। তো চলো এবার বাকি কাজগুলো আমি করে নিই। আর লঙ্কাটা দিতে মনে ছিল না, তাই লঙ্কাটা একটু দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। তো চলো, আর অন্যদিকে আমি কিন্তু এই যে চাল নিয়ে এসেছি ভাত রান্নার জন্য, তো এই চালটাকে এখন আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আমি হচ্ছে এই চালটাকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ না ডালটা হয়। তো তারপরে এই যে চাল ধুয়ে নিয়েছি। তো অপরদিকে আমার ডালটা প্রায় হয়ে গেছে, ফুটে এসছে। তো এবার আমি আর একটু হলুদের পরিমাণটা এখানে অ্যাড করছি আর লবণটা। তো স্বাদ মতো চিনি দিয়ে ডালটা আমি নামিয়ে নেব।
তারপর একটু।
তো চলো এবার ডালটা নামিয়ে নিই। তো তার আগে ডালের সাথে কিছু একটা ভাজা লাগবে, তো এই জন্য কড়াইতে আমি কড়াইটা গরম করে কিছুটা পরিমাণ তেল দিয়ে নিলাম। আর ঘরে ছিল আমের পাঁপড়, ঠিক আছে, তো ওই পাঁপড়গুলোই এখন আমি ভেজে নিচ্ছি সুন্দর করে। আর টাইম নেই আলু ভাজার মতো, পড়ানো দেরি হয়ে যাচ্ছে, এই কারণেই আমি ভালো করে পাঁপড়গুলোকে ভেজে নিলাম। যে কোনো কেটলির মধ্যে পাঁপড়গুলোকে আটকে রাখলে পাঁপড়গুলো মচমচে থাকে, এর জন্য পাঁপড়গুলোকে একটু ভেঙে নিয়ে কেটলির মধ্যে আটকে দিলাম। তো এইবার হাঁড়িতে করে জল বসিয়ে দিয়েছি গ্যাসে, আর জলটা ফুটে উঠলেই ভিজিয়ে রাখা চালগুলো আমি দিয়ে দেবো। চালটা ভিজিয়ে রাখলে কি হয়, ভাতটা হতে সময়টা কম লাগে, এটা আমি আমার মার কাছ থেকে জেনেছি। তো দেখো হাঁড়ির মধ্যে চালটা দিয়ে দিলাম আর ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এবার ভাতটা নামানোর অপেক্ষা। তো রান্না করতে গেলে অনেক বাসন হয়, আজকেও হয়েছে, এগুলো পরিয়ে এসে মাজতে হবে। আর এদিকে বলতে বলতে ভাতটা উতরিয়ে গেছে, এই কারণেই দেখো আমি ভাতের ঢাকনাটা খুলে দিচ্ছি। তো এরপর কালকে যে জামা কাপড়গুলো ভাইয়ের কেচেছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, ঘরে তুলে নিলাম। আর তারপর এসে দেখছি ভাত হয়ে গেছে, তো ভাতটা আমি উপর দিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমি পড়াতে যাব, এই কারণেই ডাল দিয়ে ভাত আর পাঁপড় ভাজা নিয়েছি। তারপরে খেয়ে একবারে আমি বেরিয়েছি পড়াতে যাওয়ার জন্য রেডি হয়ে। তো সাইকেলটা বের করার পর মনে পড়লো যে আমার খরগোশকে খেতে দেওয়া হয়নি, তো খরগোশকে খেতে দিয়ে এবার আমি একবারে পড়াতে চলে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর পেজটাকে ফলো করে দিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।